নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা ও বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতে নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো খুব কঠিন, দুঃখ জানানোও কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। কেমন আছির জবাবে সত্যি ভালো নেই এটাও লেখা যায় না। দুঃখ বলার জায়গাটা কমফর্ট জোন হতে হয়, শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখে শীতলতা থাকতে হয়। যার এই কমফর্ট জোন আছে সে ব্লেজিং, আর যার নেই সে মূলত একা, ভীষণ একা।